আলাম নাশরাহ লাকা সাদরাক ওয়া ওয়াদা'না আনকা উযরাক আল্লাযী আনকাদা যাহরাক ওয়া রাফা'না লাকা যিকরাক। সুবহানাল্লাহ। আল্লাহ তার হাবিবকে মনে করাই দিয়েছেন, আলাম নাশরাহ লাকা সাদরাক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি আপনার সিনা মুবারককে উন্মুক্ত করি নাই? ওয়া ওয়াদা'না আনকা উযরাক। এখানে উযরুনের কোন কোন মুফাসসির অর্থ করছেন যে আল্লাহ বলতে চেয়েছেন হাতাতানা আনকা উযরাক, অর্থাৎ আপনার গুনাহ মাফ করছি। না, এই তাফসীর মানা যাবে না, রাসূলুল্লাহ কোনো গুনাহই ছিল না। সুবহানাল্লাহ বলেন। এখানে উযরুন অর্থ ইমাম ফখরুদ্দিন রাজি করেছেন দায়িত্বের বোঝা। সুবহানাল্লাহ। এটা কি দায়িত্ব? আমার মাথায় আপনি 3 মণ ওজনের আলুর বস্তা দিলেন, এটা কি বোঝা? কেমন বোঝা? এটা আরাজি। এটা কি আরাজি? এটা মাপা যায়। আবার মনে করেন আমাকে ধরে বাংলাদেশের প্রেসিডেন্ট বানাই দিয়েছেন, এটা কেমন বোঝা? কথা বলেন, 3 মণ আলুর বোঝাটা বড় না দেশের দায়িত্ব নেওয়ার বোঝাটা বড়? সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা সেই কথাই তার হাবিবকে মনে করায় দিলেন। লাখের উপর নবী হাজার হাজার বছর দিনের দাওয়াত দিয়েছেন, দিন পরিপূর্ণ হয় নাই, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি মাত্র 23 বছর দিনের দাওয়াত দিয়েছেন। আমি আল্লাহ দিন পরিপূর্ণ করেছি, আপনার দায়িত্বের বোঝাটা হালকা করে দিছি। সুবহানাল্লাহ। আমার কুদরতে, আমার নুসরতে, আমার রহমতে আপনার দ্বারা দায়িত্ব আদায় করে আপনার দায়িত্বের বোঝাকে আমি লাঘব করে দিছি। বলেন সুবহানাল্লাহ। তাহলে ভাইয়েরা, এই আয়াতে আল্লাহ তাআলা তিনটা বার্তা দিলেন। কয়টা? প্রথমটি হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে 1500 বছর আগে প্রেরণ করে আল্লাহ পাক দ্বীনকে পরিপূর্ণ করে দিয়েছেন। দুই, আল্লাহ স্পষ্ট বার্তা দিয়ে দিলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সর্বশেষ নবী ও রাসূল, ওনার পরে কোনো নবী নাই, কোনো রাসূল নাই। তিন নাম্বার, আল্লাহর কাছে একমাত্র মনোনীত, গ্রান্টেড, স্বীকৃত দ্বীন শুধুমাত্র, কেবলমাত্র, একমাত্র ইসলাম। সুবহানাল্লাহ। ঠিক কি না? দেখুন একটু ভালো করে বুঝেন। প্রথম হচ্ছে দিন শব্দ দিয়ে কি বুঝি আমরা? আমাদের দেশে দিন অর্থ করে ধর্ম, আর আমরা মনে করি ইসলাম অন্য ধর্মের মতো একটা প্রথা সর্বস্ব ধর্ম। না, ইসলাম প্রথা সর্বস্ব কোনো ধর্ম নয়, ইসলাম হচ্ছে পূর্ণাঙ্গ জীবন বিধান। এটা দিন, আল্লাহ কর্তৃক স্বীকৃত দিন। সুবহানাল্লাহ। দিনের অনেকগুলো অর্থ হয়, যেমন দিনের একটা অর্থ হচ্ছে তাআত, ইবাদতকে আল্লাহ দিন বলছেন। কি বলছেন? কি বলছেন? যেমন আল্লাহ পাক বলেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন। পূর্ববর্তী জাতিদেরকে আল্লাহর পক্ষ থেকেই আদেশই ছিল তারা একমাত্র আল্লাহর ইবাদত করবে আর ইবাদতকে, তাআতকে খালেস করবে আল্লাহর জন্য। এখানে দিন মানে তাআত, দিন মানে কি? আনুগত্য। দিনের আরেকটা অর্থ হচ্ছে কর্মফল। আরেকটা অর্থ কি? যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। এখানে দিন মানে কর্মফল। যেমন আরবিতে বলা হয় কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল, as you sow so you reap. এখানে দিন মানে হচ্ছে কর্মফল। আমাদের দেশে রাজনীতির নামে যারা জনগণকে ধোঁকা দিয়া বোকা বানাতে চায়, তারা এই আয়াতের অপব্যাখ্যা করে বলে আল্লাহ বলছেন ধর্মনিরপেক্ষতার কথা, ধর্ম যার যার। কোথায় বলছেন? বলে আল্লাহ বলছেন লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। সহিহ আল বুখারী আছে কি বুখারী শরীফে না কোরআন শরীফে? আবার বলে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আল কোরআন। কোনটা কোরআন শরীফে কোনটা হাদিস শরীফে এতটুকু জ্ঞান নাই, আর আসে দেশের আলেম সমাজকে নসিহত খয়রাত করতে। এটা কি অনধিকার চর্চা নয়? কথা বলে না। এখানেও দিন মানে জাযা, পুরস্কার, কর্মফল। অর্থাৎ আল্লাহ হচ্ছেন কর্মফল দিবসের মালিক। তাহলে দিনের একটা অর্থ হচ্ছে এতাআত, আনুগত্য, ঠিক কিনা? দিনের একটা অর্থ হচ্ছে কর্মফল। আবার আল্লাহ তাআলা আরেক জায়গায় বলেন, কুল আতুআল্লিমুনাল্লাহা বিদীনিকুম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আরবিদেরকে বলুন, তোমরা কি তোমাদের দিন সম্পর্কে আল্লাহকে শিখাতে চাও নাকি? এখানে দিন মানে ঈমান। দিন মানে? তাহলে আল্লাহ তাআলা দিন শব্দের অর্থ এক জায়গায় নিলেন ইতাআত, দিন শব্দের অর্থ নিলেন কোথাও কর্মফল, দিন শব্দের অর্থ নিলেন ঈমান। ঈমানকে আল্লাহ দিন বলছেন। কি বলছেন?
যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ পাক বলেন, আর যে হতভাগা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করবে না, এখানেও দ্বীন অর্থ ঈমান। দ্বীন অর্থ কি? তার নামাজ, তার রোজা, তার হজ, তার যাকাত কিছুই কবুল হবে না, বরং কাল কিয়ামতের দিন সে ক্ষতিগ্রস্তদের কাতারে শামিল হয়ে যাবে। তাহলে আমরা দেখলাম দ্বীন শব্দের একটা অর্থ ইতাআত, দ্বীন শব্দের একটা অর্থ কর্মফল, দ্বীন শব্দের একটা অর্থ ঈমান। আর সূরা মায়েদা আল্লাহ বললেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম। এখানে দ্বীন অর্থ শরীআতে মুহাম্মাদি। বলেন সুবহানাল্লাহ। জীবন বিধান, ঠিক কিনা? আল্লাহ এটাই বললেন, আমি দ্বীন ইসলামকে পরিপূর্ণ করে দিলাম, এরপরে আর কোনো বিধান নাই, এর বাইরে কোনো বিধান নাই, দ্বীনকে আমি পরিপূর্ণতা দিয়ে দিলাম। আরাফাত ময়দানে আল্লাহ তাআলা এই ঘোষণা দিলেন, বলেন সুবহানাল্লাহ। আরেকটা ব্যাখ্যা নেন, ইমাম বুখারী রাহমাতুল্লাহর মতে, ইন্নাল ঈমান ওয়াল ইসলাম ওয়াল ইহসান ফামাজমুউ হাযিহি সালাসা আদ-দ্বীন। ঈমান, ইসলাম, ইহসান তিনে মিলে দ্বীন ইসলাম। সুবহানাল্লাহ বলবেন, তিনে মিলে। হ্যাঁ, কোন ব্যাখ্যার সাথে কোন ব্যাখ্যার বৈপরীত্য নাই, শুধু বুঝার ক্ষেত্রে ফাঁক হয়। কি হয়? ঈমান, এই যে দ্বীন ইসলাম, আল্লাহ কর্তৃক মনোনীত দ্বীন, এই দ্বীনের নাম আল্লাহ দিছেন ইসলাম। কি দিছেন? সুবহানাল্লাহ। এটা শুরুটা হচ্ছে ঈমান দিয়ে। কি দিয়ে? ইসলামের শুরু হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ। ইসলামের মূল হচ্ছে ঈমান। মূল কি? ঈমান। ঈমান এনে মুমিন হওয়া যায় মুসলিম না হয়ে, কিন্তু ঈমান ছাড়া কিয়ামত তক চেষ্টা করে মুসলিম হওয়া যায় না। এই জন্য কাফেরদেরকে আমরা কাফের বলি, অমুসলিম বলি। আগে কি? ঈমান। আগে কি? ঈমান। সুবহানাল্লাহ। ঈমানটা মূল। ঈমান ও ইসলামের মধ্যে পার্থক্যকে আমাকে বুঝাতে হবে, নইলে দিন বুঝবেন না। ঈমান হচ্ছে ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহ ব্যাখ্যা করেন, আল ঈমানু হুয়া মুজাররাদু তাসদীকি রাসূলিল্লাহ। আল্লাহর আখিরি নবী, নবীগণের মাথার তাজ আমার নূর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রিসালাতকে বিশ্বাস করার নাম হচ্ছে ঈমান। সুবহানাল্লাহ বলবেন না? সেজন্য কেউ যদি সারাদিন সারা জীবন বলে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, সে মুমিন হতে পারবে না। কিন্তু একবার যদি বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সে মুমিন হয়ে যাবে। সুবহানাল্লাহ। কারণ যে রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করলো সে 30 পারা কোরআনকে বিশ্বাস করলো। যে 30 পারা কোরআনকে বিশ্বাস করলো সে আল্লাহর তাওহীদকে বিশ্বাস করলো, উলুহিয়াতকে বিশ্বাস করলো, রুবুবিয়াতকে বিশ্বাস করলো, ইবাদতকে বিশ্বাস করলো, আখিরাতকে বিশ্বাস করলো, সালাতকে বিশ্বাস করলো, তাকদীরকে বিশ্বাস করলো। শুধু রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস করার মাধ্যমে ঈমানের 70টি শাখা আল্লাহ বান্দার অন্তরে গেঁথে দেন। বলেন সুবহানাল্লাহ। সারা দুনিয়ার মুসলমান, বাংলাদেশের সমস্ত মুসলমান যখন ইসরায়েলের বিরোধিতা করেছে, হামাসের পক্ষ নিয়েছে, আমার দেশের ভণ্ড মাযহাবিরা হামাসের বিরোধিতায় ইহুদিদের পক্ষে ফতোয়া দিয়েছে। আমার ভাইয়েরা, তাহলে ঈমান কি? ইমাম আযম আরো ব্যাখ্যা দিয়েছেন, বিমা জাআ বিহি মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলিমা যারুরাতান। আল্লাহর আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1500 বছর আগে আল্লাহর পক্ষ থেকে যা কিছু এনেছেন, যা কিছু বলেছেন, যা কিছু নীতি নির্ধারণ করেছেন, সেই কোরআন, সেই হাদিস, সেই সুন্নাতকে বিনা প্রশ্নে চোখ বন্ধ করে বিশ্বাস করার নাম ঈমান। আমরা শুধু কোরআন বিশ্বাস করি না হাদিসও বিশ্বাস করি? এখন তো আরেক ফেরকা বের হয়েছে, আহলে কোরআন। এতদিন শুনতেন আহলে হাদিস, এখন বের হয়েছে আহলে কোরআন। এরা বলে আমরা শুধু কোরআন মানি, হাদিস মানার দরকার নাই। বাংলাদেশে এই দলের যে ঠাকুর, এটারে ধরছিলাম আমি 6 মাস আগে, দেখছেন আপনারা? আপনারা কেন? আমার বিশ্বাস পৃথিবীতে 54 কোটি মানুষ বাংলায় কথা বলে, এর মধ্যে অন্তত 3 ভাগের 1 ভাগ বাংলা ভাষাভাষী মানুষ আমার এই বহসটা দেখেছে, ডিবেটটা দেখেছে।
কারণ এই ডিবেটের পর আমি ইউরোপ গিয়েছিলাম, তো ব্রিটেন যাওয়ার পথে আমি ঢাকা থেকে কাতার, কাতার থেকে ওই গেটওয়ে, এটা ব্রিটেনের একটা এয়ারপোর্ট, ওখানে এবং ব্রিটেনে যত জায়গায় যত শহরে গেলাম, মানুষ এসে দৌড়িয়ে আমাকে জড়ায় ধরে দোয়া করে, একটা কাজের কাজ করছে। আমি ভাবলাম আমার এই ডিবেটটা আল্লাহ খুব খুশি হয়ে কবুল করছেন। ঠাকুরটা বড় বড় আলেমকে যে অপমান করছে আগে, আমার কাছে যাবার আগে, বড় বড় শেখুল হাদিস মুহাদ্দিসদের কাছে যে ভিডিও খুলে 3-4 মিনিট কথা বলে হেনস্থা করে ভিডিও ছেড়ে দিত যে আমার কাছে এত বড় মুহাদ্দিস হেরে গেছে। কিন্তু ও জানতো না আব্বাসীর ঘাড়ের রগ একটা টেরা গেছে আমার কাছে। অবশ্য সে জানে বাঘের গুহায় খরগোশ একা যায় না। ও প্রথমে ক্যান্টনমেন্ট থেকে ফোন দিছে এক মেজরকে দিয়ে নারায়ণগঞ্জের পুলিশ সুপারকে, যে আমাদের লোক যাচ্ছে আব্বাসী মঞ্জিল, তাকে প্রোটেকশন দিবেন। পুলিশ সুপার তাকে 12 জন ফোর্স দিয়েছে। 10টায় আমার সাথে ডিবেট, সকাল 9টায় গেছে ডিসি সাহেবের বাংলোতে, ডিসি সাহেবকে ম্যানেজ করছে, ফোর্স নিয়ে লটবহর নিয়ে আব্বাসী মঞ্জিলে আসছে। এসে আমার অস্ত্রগুলো দেখে ভূমিকম্প শুরু হয়েছে। আমার অস্ত্র তো আর ট্যাঙ্ক আমার না, কিতাবপত্র। এখন বলে আজকে না কালকে। তখন বহসে বসাইতে যা করতে হয় আমি করলাম। বসছে মাত্র 22 মিনিটের মাথায় নাকে খত দিয়া পরাজিত হয়ে মস্তক নত করে বেরিয়ে গেছে। মনে রাখবেন, এই আহলে কোরআন দাবিদারের আহলে শয়তান। আল্লাহর হাবিবের একটা সহিহ হাদিসকে যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে। কেমন সহিহ হাদিস? যেটা সবার নিকট সহিহ, বুঝেন নাই? সৌদি উচ্চ ওলামা পরিষদের ফতোয়া, মান আনকারা হাদিসান সহিহান মিন আহাদিসি রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম قد ثبتت صحته عند المحدثين بالاتفاق فهو كافر। আল্লাহ রাসূলের একটা হাদিস যা সকল মুহাদ্দিসদের নিকট সহিহ বলে প্রমাণিত, এরকম একটা সহিহ হাদিস যে অস্বীকার করবে সে কাফের হয়ে যাবে। তাহলে ঈমান কি শুধু কোরআন বিশ্বাস না হাদিসও বিশ্বাস করতে হবে? শুধু হাদিস বিশ্বাস না, সুন্নাত বিশ্বাস করতে হবে। সুন্নাত মুস্তাহকামা, সুন্নাত মুস্তাহকামা যেটা সুন্নাত নস দিয়ে প্রমাণিত, ওই রকম সুন্নাত যে অস্বীকার করবে সেও বেঈমান হয়ে যাবে, ঠিক কি না?
তাহলে আমার ভাইয়েরা, প্রথম হচ্ছে ঈমান। প্রথম কি? ঈমান, বুঝলেন? কথা বলে না। তারপরে হচ্ছে ইসলাম। ইসলাম অর্থ আমার দেশে যারা মুনাফেক নেতা রাজনীতির নামে স্ট্যান্ডবাজি করে, তারা প্রায় দেখবেন এসে waz mahfil এ মাইক নিয়ে ফতুয়া দেয়, ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। কথা বলে না। ইসলাম শান্তির ধর্ম বলতেছে, কিন্তু রোডে গাড়ে আগুন জ্বালায় মানুষ মাইরা অশান্তি তারাই তৈরি করতেছে। সত্য? শুধু কি তাই, এরা আরেকটা জঘন্য অপরাধ করে দেখবেন, জুমার দিন মসজিদের খতিবের কাছ থেকে মাইক নিয়ে কথা বলে। এখানে হাজারো আলেম আছেন, ফতুয়া দেন, এটা জায়েজ না না জায়েজ? জায়েজ। এটা সারা আমাদের হানাফি মুফতাবিহি কওল, এটা যে কোনো কুদুরি বলেন, জাওহারাতুন নাইয়ারা, হেদায়া, ফতুয়ার কিতাবগুলো দেখবেন, কম বেশ ভিন্ন শব্দে কথাটা এইরকমই যেটা আমি বলছি। ইদা সাইদাল ইমামু আলাল মিনবার ফালা সালাতা ওয়ালা কালামা ওয়ালা সালামা ওয়ালা রাদ্দাস সালাম। ইমাম যখন জুমার দিন মিম্বরে বসে যাবে তখন আর নামাজ পড়া জায়েজ না, জিকির করাও জায়েজ নাই, সালাম দেওয়াও জায়েজ নাই, সালামের জবাব যে ওয়াজিব তাও জায়েজ নাই। যেখানে ইমাম মিম্বরে বসে যাবার পর নামাজ চলে না, সালাম চলে না, সেখানে কোথাকার কোন নেতা যাইয়া মিম্বরের সামনে দাঁড়ায়া নির্বাচনী ভিক্ষা চায়, জায়েজ নাই, হারাম এবং না জায়েজ। এবং মসজিদ কমিটিরও কোনো অধিকার নাই ইমামের কাছ থেকে মাইক নিয়ে জুমার নামাজের আগে বক্তব্য দেওয়া, এটা সম্পূর্ণ হারাম। আমার কথা যদি বিশ্বাস না হয়, এখানে বড় বড় মাদ্রাসা আছে, যাত্রাবাড়ি যান, ফরিদাবাদ যান, তাদের কাছে জিজ্ঞেস করুন আমার ফতুয়ার সাথে তারা একমত কিনা। যদি কাউকে কথা বলতে হয়, মসজিদ কমিটির হোক, কোন বহিরাগত নেতা হোক, জুমার নামাজের পর ইমাম সাহেব সালাম ফিরানোর আগে সুযোগ নাই, সালাম ফিরানোর পরে সুযোগ আছে। এটা একটা বড় ধরনের বেদাত বাংলাদেশে চালু হয়ে গেছে, এটাকে ঠিক করা দরকার, ঠিক কিনা? কিন্তু আমার দেশের ইমাম সাহেবরা বলবে কেমন করে, তাদের চাকরি তো কচু পাতার উপর পানির মতো টলমল করে। তার কারণ আপনারা ইমামের চাকরি গেলে কমিটিকে আপনারা শোকজ করতে পারেন না, চাকরি গেল কেন? পারেন? বেতন দেন কত? সচিবদের বেতন এখন 2 লাখ টাকা, দ্রব্যমূল্য বাড়ছে, বেতন আরো বাড়বে। তাই ইমাম সাহেবদের বেতন বাড়ে না কেন?
গ্রাম দেশে ইমামের বেতন ৩,০০০ ৬,০০০ টাকা, শহরে কোথাও কোথাও ১২ থেকে ১৫,০০০ টাকা দেয়, ২০-২৫ও দেয়। কিন্তু আমার দৃষ্টিতে প্রত্যেকটি জামে মসজিদের ইমামের সর্বনিম্ন বেতন ১৫,০০০ টাকা হওয়া উচিত। ইমাম সাহেবরা বাজারে গেলে কি ফ্রি বাজার করে? তো কমিটি এটা দেখে না কেন? দেখা দরকার কি না? কথা বলে না। আরে ভাই, ইমাম সাহেবরা তো জি বলবেন, ঠিক কি না? আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন। তাহলে আমার ভাইয়েরা দিনটা বুঝার চেষ্টা করেন। প্রথম হচ্ছে ঈমান, তারপরে ইসলাম। ইসলামের ব্যাখ্যা ইমাম ফখরুদ্দিন রাজি তাফসীর কবিরের মধ্যে লেখেন, ওয়া আসলুহু মিনাস সিলমি হুয়াল ইনকিয়াদুজ যাহির মা শারতে ইনকিয়াদিল বাতিন। ঈমান আনার পরে বাহ্যিক যে আনুগত্য, নামাজ, রোজা, হজ, যাকাত, এটাই হলো ইসলাম। আগে ঈমান, তারপরে ইসলাম, তারপরে ইহসান। ইহসান কি? জিবরিল আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করেছেন, ওমাল ইহসান? আল্লাহর হাবিব বলেছেন, আনতা'বুদাল্লাহ কান্নাকা তারাহু ফাইন লাম তাকুন তারাহু ফাইন্নাহু ইয়ারাক। তুমি এমন ভাবে আল্লাহর ইবাদত করবে জানো তুমি দেখতেছো। যদি এই মালাকা অর্জন করতে না পারো তাহলে বিশ্বাস রাখবা স্বয়ং আল্লাহ তোমাকে দেখেন। ঈমান, ইসলাম, ইহসান তিনে মিলে দিন ইসলাম। সেই দিন পরিপূর্ণ হয়ে গেছে ১৫০০ বছর আগে। দুই, সূরা মায়েদার এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা স্পষ্ট করে দিলেন আল্লাহ এক, আল্লাহর একত্বে যেমন কারো শরীক নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ সর্বশেষ নবী ও রাসূল, ওনার পরে কিয়ামত তক কোনো নবী নাই, কোনো রাসূল নাই।